আমরা তন্ত্রের আর একটা কথা শুনেছি, মানুষের মাথার খুলি নিয়ে তন্ত্রক্রিয়া করা, বা তান্ত্রিকরা নিজেদের কাছে মানুষের মাথার খুলি রাখে এবং বলে যে এই মাথার খুলি যার, তার আত্মা তার কাছে বন্দি আছে।
আমি এটা করি, কর্ণপিশাচিনী সাধনা করেও সে মানুষের উপকার করতে পারে,
কর্ণপিশাচিনী সাধনা করে মানুষের উপকার করতে পারে কিভাবে?
উপকার করতে পারে। যে সে
কর্ণপিশাচিনী
ওটা প্রচুর কঠিন সাধনা। ওই সাধনা এতটুকু যদি হেরফের হয় তাহলে জীবন সংশয় হতে পারে। এতখানি ঝুঁকি নিয়ে যে করতে যায় তাকেও মহৎ বলতে হবে।
কিন্তু
আমি অনুভূতি পেয়েছি, যেমন রাত্রি 12:30 থেকে 3:30 পর্যন্ত এখান দিয়ে যদি মাইনরলি ই করবেন, দেখবেন একটা নুপুরের ঝুমঝুম ঝুমঝুম শব্দ যায় রাত্রি 12টা থেকে 3:30-এর মধ্যে।
সেটা কটার সময়? আমরা এটা শুনেছি নাকি তারাপীঠে একটা সময় আসে মাঝরাতে যে যখন কুকুর শিয়াল একসাথে চেঁচায়, এটা কি ঠিক? তখন নাকি মা তারা বেরোয়?
হ্যাঁ হ্যাঁ, ওই তো বললাম 12টা থেকে 3:30-এর মধ্যে অনেক কিছু অনুভূতি করতে পারা যাবে।
আমরা এটা শুনেছি যারা নাস্তিক মানুষ হয় তাদেরকে একজন বলেছিল, এটা আমার শোনা কথা, যে শ্মশানে মদ আর কাঁচা মাংস নিয়ে যেতে, যে শ্মশানে পরিত্যক্ত শ্মশান, যে শ্মশানে মানুষজন যায় না, সে শ্মশানে মদ আর মাংস নিয়ে গিয়ে সে শ্মশানে সেটা রেখে দিয়ে চলে আসতে, এবং চলে আসার পর যে রেখেছিল তার কিন্তু সঙ্গে সঙ্গে সেই রাত থেকে জ্বর চলে আসে এবং তার প্রাণ যায় যায় অবস্থা। এটা কেন হয়েছিল?
আরে আমার জল দিয়ে যান। জয় মা তারাটাই ভালো ছিল। ওই
আমরা আপনার থেকে জানতে চাই যে আপনি এই তান্ত্রিক জগতে যে আছেন, কত বছর হলো আপনি?
2014 সাল থেকে পার্মানেন্টলি আছে।
2014 সাল থেকে। আর আপনি যে তন্ত্র জগতে আছেন, কি কি উপলব্ধি করতে পেরেছেন?
দেখুন, উপলব্ধিটা বলে বোঝানো যাবে না, এটা অনুভূতির ব্যাপার। যদি একটা মানে লবণের পুতুলকে জল মাপতে পাঠান, সে যেমন জল মেপে বিশদ আসবে না, উপলব্ধিটা উপলব্ধি। এটা যত বহিঃপ্রকাশ করবো এটা বেশি বাড়াবাড়ি হয়ে যাবে।
আর আপনি যে তন্ত্র জগতে এসেছেন, মানে কি পাওয়ার জন্য এসেছেন?
আমি মায়ের দর্শন পাওয়ার জন্য এসেছি এবং চেষ্টা করছি যাতে মায়ের দর্শন পাই।
তন্ত্র জগতে যে আপনি এসেছেন, প্রথমে আপনি মানে প্রথমে তো আপনাদের দীক্ষা অবশ্যই হয়েছে, তান্ত্রিক দীক্ষা, এবং দীক্ষার পর আপনি শ্মশানে কি একাই থাকতেন?
না, শ্মশানে আমাদের আরো গুরু ভাইরা থাকতো, তাদের সঙ্গে থাকতো।
এই যে শ্মশানে আপনারা যে থাকতেন, কোনোদিন কি কোনো ভয় ভীতি অনুভব করেছেন?
না, ভয় পাইনি, আনন্দ পেয়েছি।
কোনোদিন এই ভৌতিক বা প্রেত এই জাতীয় কিছু?
দেখুন, ভৌতিক বলে কিছু নেই, সেটাকে নিজের মনের মধ্যে অনুধাবন করতে হয়। এবং সেটা হচ্ছে মাতৃদর্শনকে অনেকে ভৌতিকভাবে ভয় পেয়ে সে বিচলিত হয়। ভৌতিকের কিছু আমি এখনো উপলব্ধি করতে পারিনি।
কোনো মানুষ কি আপনার কাছে এসে কোনো রকমের ক্রিয়া মানে ষটকর্ম যে ক্রিয়া করতে চেয়েছে?
করতে চেয়েছে, কিন্তু সেই ক্রিয়াগুলো আমি আমার যে সঙ্গী আছে তাদের দিয়ে করাই।
আপনি কোনো ষটকর্মের ক্রিয়া করেন না?
না।
আপনার ইষ্ট দেবী বা দেবতা কে?
আমার ইষ্টদেবী মা তারা।
মা তারা। আচ্ছা, আপনি তারাপীঠ ছাড়া কোন কোন জায়গায় গেছেন?
আমি কামাখ্যায় গেছি, আমি পশুপতিনাথ গেছি, আমি ত্রিবেণী গেছি, আমি গঙ্গাসাগর গেছি।
এই সব জায়গার মধ্যে কোন জায়গাটা আপনার কাছে সব থেকে শান্তিপ্রিয় লেগেছে?
তারাপীঠের মতো শান্তিপ্রিয় জায়গা কোথাও নেই। ওখানে আমরা যাই খালি ঘুরতে, কিন্তু ওখানে আমরা ঠিক আমাদের আটকে রাখার মতো ব্যবস্থা পাইনি। এখানে যেমন আমরা পড়ে থাকি, এখানের মধ্যে আমাদের অনেক উপলব্ধি পাই। এটা হচ্ছে আমাদের আপন জায়গা।
তারাপীঠে আপনি কত বছর ধরে আছেন?
2014 সাল থেকে আছে।
একজন প্রকৃত তান্ত্রিক হতে গেলে তার মধ্যে কি কি গুণ থাকা দরকার?
শান্ত এবং ধৈর্য, ধৈর্য না থাকলে তন্ত্র বা কোনো সাধনাই হবে না। শান্ত মাথা না রাখলে কোনো সাধনাই করা যাবে না। যেমন যুদ্ধে মাথা শান্ত রেখেছিল দেখেই যুদ্ধে জয়লাভ করেছিল যুধিষ্ঠির, তাই তার নাম যুধিষ্ঠির। এটা একটা তন্ত্র জীবনটা একটা যুদ্ধক্ষেত্র। এই যুদ্ধক্ষেত্রকে মাথা ঠান্ডা করে সেই যুদ্ধটাকে করতে হয়। এর মধ্যে অনেক রকম আঘাত প্রতিঘাত অনেক কিছু আসে, সেগুলোকে শান্ত মাথায় করে সেদিকে আগাতে হয়।
এই যে এখন আমরা শুনি তান্ত্রিক যারা আছে লোকেদের ষটকর্মের কাজ নেয়, মারণ মোহন উচ্চাটন এইসব কাজ নেয়। এই যে কাজগুলো তান্ত্রিকরা করে, এই কাজগুলো কি সঠিক? মানে একটা তান্ত্রিকের করা কি সঠিক?
একটা কথা বলি, রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যত মত তত পথ। যে যে পথ ধরে আগাবে অনেস্টলি সেই পথ ধরে আগাতে গেলে সে সঠিক পথে পৌঁছতে পারবে।
কারণ আমরা যেটুকু জানি,
কারোর কাজের সমালোচনা করাটা কোনো সাধুর কাজ নয়।
একজন তান্ত্রিক যখন তন্ত্র পথে আসে সে দেবীকে উপলব্ধি করার উদ্দেশ্যে আসে, সৎকর্ম করার উদ্দেশ্যে কিন্তু নয়।
এই মাত্র কি বললাম, পরমহংসদেব বলেছেন যে যত মত তত পথ, সে যদি সেই পথ ধরে আনন্দ পায়, মা আনন্দ দিতে চায়, আনন্দ করবে।
আচ্ছা, আমরা তন্ত্রের আর একটা কথা শুনেছি, মানুষের মাথার খুলি নিয়ে তন্ত্রক্রিয়া করা, বা তান্ত্রিকরা নিজেদের কাছে মানুষের মাথার খুলি রাখে এবং বলে যে এই মাথার খুলি যার, তার আত্মা তার কাছে বন্দি আছে।
আমি এটা করিনি, আমি এটা সম্বন্ধে বলতে পারবো।
এ সম্বন্ধে কিছু বলতে পারবেন না, তাই তো?
যারা নাকি সব সাধনা করে, যারা নাকি ওই মুন্ড নিয়ে সাধনা করে, তারা বলতে পারবে, ওই সম্বন্ধে আমি বলতে পারবো না।
ওনারা যেটা বেশিরভাগ পিচাক সাধনা যারা করে।
আর যারা এই মানে তান্ত্রিক জগতে আসে, অনেকে দেখবেন এই যে দশমহাবিদ্যা বা এই যে দেবীদের ছেড়ে তারা প্রেত সাধনা করতে চলে যায়, পিশাচ সাধনা করতে চলে যায়। এবং এখনকার সময়ে একটা খুব প্রচলিত আছে কর্ণ পিশাচিনী সাধনা, তার দিকে চলে যায়। এটা কেন?
একটা কথা বলবো, এটাও মানুষের যে কলিযুগের এক একটা নিদর্শন। কলিযুগে যেমন চৈতন্যদেব মহাপ্রভু বলেছেন কলিযুগে মুক্তি হচ্ছে 16 অক্ষর 32 নামে। আমরা এখন কিন্তু সেই পথ ধরে চলতে পারছি না। কলিযুগে যে যেদিকে যেতে ইচ্ছা করে, কলির ধর্ম কলি করছে, আর সেইভাবে লোকে এগোচ্ছে। এবং সেটা কার, যে যার ইচ্ছা অনুসারে লড়বে, তাকে কেউ ফেরাতে পারবে না। কোনো পথটাকে আমি খারাপ বলবো না। ওই কর্ণপিশাচিনী সাধনা করেও সে মানুষের উপকার করতে পারে,
কর্ণ পিশাচিনী সাধনা করে মানুষের উপকার করতে পারে কিভাবে?
উপকার করতে পারে। যে সে যখন বিভ্রান্তের পথে চলবে, তাকে সেইখান থেকে ফিরিয়ে আনার জন্য, যে আমি মদ খাচ্ছি, মদ খেলে কি কি এফেক্ট হচ্ছে আমি জানছি, আমি তখন আরেকজনকে বলবো তুমি এটা খেও না।
কর্ণ পিশাচিনী,
ওটা প্রচুর কঠিন সাধনা। ওই সাধনা এতটুকু যদি হেরফের হয় তাহলে জীবন সংশয় হতে পারে। এতখানি ঝুঁকি নিয়ে যে করতে যায় তাকেও মহৎ বলতে হবে।
হ্যাঁ, এবার সে যদি সাধনা সিদ্ধি লাভ করেও ফেলে, সিদ্ধি লাভ করার পরের কি নিয়ম থাকে?
আমি বলতে পারবো না, আমি সিদ্ধি লাভ করিনি, আমি ওই সাধনাই করিনি।
আচ্ছা, আপনি সিদ্ধি লাভ করেননি, সে সাধনাটা করেন নি, এটা আমরা বুঝতে পেরেছি। কথা হচ্ছে যে এই সাধনা সম্পর্কে আপনার থেকে কিছু আমরা জানতে চাই,
না, এই সাধনা যেটা আমি যখন কি ভাত খাইনি কোনোদিন, ভাতের স্বাদ কি করে আমি বলবো? এটা আমি কোনোদিন করিনি, আমি এটা স্বাদ বলতে পারবো না।
তাহলে কোন সাধনা নিয়ে আপনি বলতে পারবেন?
আমি কোন সাধনা, আমি মাকে ডাকার সাধনা নিয়েই বলতে পারবো। মাকে ডাকছি, মাকে উপলব্ধি করার চেষ্টা করছি, ব্যাস এই পর্যন্ত।
মায়ের সহচরী যতটা আমরা জানি যে ডাকিনী যোগিনীরা হয়, তাদেরকে নিয়ে বলতে পারবেন?
না, তাদেরকে নিয়ে তো আমি শুধু মাতৃ সাধনাতেই ই করি। আমি ওই আশেপাশে আমার লক্ষ্য একটা রেখে আগাতে চেষ্টা করছি। এই জীবনটা যদি ব্যয় করে যদি মাতৃচরণ দর্শন পেয়ে যাই, এটাই আমার পক্ষে বহু।
আপনি আজ পর্যন্ত যে এই শ্মশানে আছেন, আপনি ভৌতিক কিছু অনুভব পাননি, এটা আমরা বুঝেছি, শুনলাম, কিন্তু
না, আমি অনুভূতি পেয়েছি, যেমন রাত্রি 12:30 থেকে 3:30 পর্যন্ত এখান দিয়ে যদি মাইনরলি ই করবেন, দেখবেন একটা নুপুরের ঝুমঝুম ঝুমঝুম শব্দ যায় রাত্রি 12টা থেকে 3:30-এর মধ্যে।
হুম সেটা কটার সময়?
হ্যাঁ, এইগুলো উপলব্ধি করা যায়, এগুলো কিন্তু কাউকে বোঝানো যায় না। হয়তো আমি বসে আছি, তুমিও বসে আছো, তুমি উপলব্ধি করতে পারবে না, আমি উপলব্ধি করতে পারবো। মাইনরলি সেই দিকে মনটাকে রাখতে হবে।
আমরা এটা শুনেছি নাকি তারাপীঠে একটা সময় আসে মাঝরাতে যে যখন কুকুর শিয়াল একসাথে চেঁচায়, এটা কি ঠিক? তখন নাকি মা তারা বেরোয়?
হ্যাঁ হ্যাঁ, ওই তো বললাম, 12টা থেকে 3:30-এর মধ্যে অনেক কিছু অনুভূতি করতে পারা যাবে, যদি অনুভূতি করবার মতো চিন্তাধারা নিয়ে থাকো। যদি তুমি মনে করো এমনি আসলাম ঘুরলাম হই হই করলাম, তোমার পাশ দিয়ে কিছু যাবে না।
আচ্ছা,
মাইনরলি তোমাকে এই শ্মশান সম্বন্ধ, শ্মশানেই মাইন্ডটা দিতে হবে, মায়ের চরণে মাইন্ডটা দিতে হবে, তাহলেই তুমি অনেক কিছু উপলব্ধি করতে পারবে, না করলে পাবে না।
কেউ যদি কোনো নাস্তিক থাকে,
হ্যাঁ বলো।
কেউ যদি কোনো নাস্তিক মানুষ হয়, সে ভগবান বা এই তান্ত্রিক এদেরকে বিশ্বাস করে না, আপনি কি তাদেরকে কিছু বলতে চান বা কিছু ক্রিয়া তাদেরকে বলতে চান যেটা করলে তাদের বিশ্বাস আসবে?
না, আমি একটা কথা বলি যে তন্ত্রমত বা মন্ত্রের যে শক্তি কি আছে, আমি একটা সাধারণ জিনিস দিয়ে বলতে পারবো। যদি কেউ 21 দিন অপরাজিতা সত্যম পাঠ করে, তাহলে সে বুঝতে পারবে তার মধ্যে কি ফিলিংস হচ্ছে। 41 দিন যদি আদ্যা সত্যম জপ করতে পারে, তাহলে সে বুঝতে পারবে মন্ত্রের শক্তিটা কি। যতক্ষণ না সে করবে সে ততক্ষণ নাস্তিক থাকবে। বিবেকানন্দ ছিল সবচেয়ে বড় নাস্তিক, সেও কিন্তু আস্তিক হয়েছিল।
আমরা এটা শুনেছি যারা নাস্তিক মানুষ হয় তাদেরকে একজন বলেছিল, এটা আমার শোনা কথা, যে শ্মশানে মদ আর কাঁচা মাংস নিয়ে যেতে, যে শ্মশানে পরিত্যক্ত শ্মশান, যে শ্মশানে মানুষজন যায় না, সে শ্মশানে মদ আর মাংস নিয়ে গিয়ে সে শ্মশানে সেটা রেখে দিয়ে চলে আসতে, এবং চলে আসার পর যে রেখেছিল তার কিন্তু সঙ্গে সঙ্গে সেই রাত থেকে জ্বর চলে আসে এবং তার প্রাণ যায় যায় অবস্থা। এটা কেন হয়েছিল?
সে হয়তো কোনো মানে নোংরা অবস্থায় বা কোনো অসৎ মানসিকতা নিয়ে ফেলেছিল।
না,
শ্মশান হচ্ছে সবচেয়ে পবিত্র জায়গা।
তারা এটা বলেছিল যে ভূত আমি প্রেত দেখতে চাই, আসলে আসে নাকি অনুভূতি করতে চাই, তা একজন তাকে এই ক্রিয়াটা করতে বলেছিল।
এখানে একটা কথা বলি, কে করতে বলছে কি ব্যাপার না, তার মনের ভয়, মনের ভয়টাই হচ্ছে ভৌতিক ক্রিয়া। আর দেখো, ছোটবেলায় যখন নাকি গ্রামের পথে হাঁটবে, দেখবে যেন কেউ যেন পিছনে সাদা শাড়ি পরে হাঁটছে, কিন্তু তুমি মনের সাহস নিয়ে যদি তুমি দেখো, ওটা কিছু না, কলা গাছের পাতা শুকিয়ে গিয়ে ওটা নড়াচড়া করছে, ওটাকেই মনে হচ্ছে ভূত আমার পিছন পিছন যাচ্ছে। মনের জোর, মনের জোর থাকলে যে সৎ থাকবে তার মনের জোর থাকবে, যে অসৎ হবে তার মনের মধ্যে গুপচুপনি গুপচুপনি আসবে।
যারা নতুন নতুন তন্ত্র জগতে আসছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
না, তা আমি তাদের উদ্দেশ্য বলতে তাদের যেন মানে মানসিকতাটা ঠিক থাকে, তারা যেন সৎ পথে তন্ত্র সাধনা করে।
sanatan devi katha ইউটিউব চ্যানেলে দীপঙ্কর গিরি, আপনি এতটা আমাদের সময় দিলেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি সময় দিইনি, মা সময় দিয়েছে।